চ্যানেল থেকে আমি mosbahar স্বাগত জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে হিলি হাকিমপুর হিলি পোর্টে আমাদের অনেক স্বপ্নের একটি ভুট্টার বীজ মোজবাহার সেভেন জিরো সেভেন, এটি আজকে এসে পৌঁছেছে ইন্ডিয়া হায়দ্রাবাদ অর্থাৎ তেলেঙ্গানা থেকে। তো এইটা আসলে আমার যারা কৃষি জানালা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দর্শক, এটা আপনাদের সহযোগিতায় আমি আজ পর্যন্ত এই পর্যন্ত আসতে পারছি। ভুট্টার বীজ ইম্পোর্টের ক্ষেত্রে সবচাইতে অবদান আমার বোন জামাই আছে ওখানে যে ক্যামেরা ধরছেন উনি অনিক দাদা, এই অনিক দাদা এবং শাওন ভাই সহযোগিতায় এই ভুট্টার বীজ আমদানি করা হয়েছে। এছাড়াও এখানে আমার চাচা আছেন। আজকে সাকসেসফুলি বাংলাদেশে আমাদের এই মোজবাহার সেভেন জিরো সেভেন প্রবেশ করছে কৃষি জানালা সিডসের নামে। সরকারি সব নিয়ম কানুন মেনে Krishi Janala seeds F one hybrid maize seed Mosbahar seven zero seven. তো এই ভুট্টার বীজ আসলে একশো বিশ দিনে রোপ একশো বিশ দিনে কর্তন করা যায়। যদি রবি মৌসুমে আপনারা করেন তাহলে দুইবার এই সিজনে ভুট্টা চাষটা করতে পারবেন। ভুট্টা চাষ করার পরে আপনারা কি করবেন, এই ভুট্টা একশো বিশ দিনে কর্তন করার পরবর্তীতে আপনারা পাট চাষ করতে পারেন বা অন্যান্য ফসল চাষ করতে পারেন। তো অন্যান্য ফসল চাষ করলে এটা একরে মোজবাহার সেভেন জিরো সেভেন ভুট্টার বীজ একরে ফলন হবে একশো চুয়াত্তর মণ। সেইটা কর্তন করার পরে অনন্য ফসল পাচ্ছেন, তাহলে ভুট্টাও চাষ করতে পারছেন এবং অন্য ফসলও চাষ করতে পারছেন। তাহলে আপনার একটা জমিতে দুইটা ফসল করতে পারছেন। অনন্য সে যে সকল ভুট্টার জাতগুলো আছে, এই ভুট্টার জাতগুলো কিন্তু একশো ষাট দিন বয়স, সেক্ষেত্রে চল্লিশ দিন বয়সের ডিফারেন্স, তার মানে আপনার প্রফিটেবল বেশি হবে। আরেকটি বিষয় আপনাদের বলতে চাই, এফ ওয়ান এটি কিন্তু বাংলাদেশে কয়েকটা company F one category hybrid ভুট্টা আনে, তার মধ্যে আমাদের Krishi Janala seeds Mosbahar seven zero seven ভুট্টার বীজটা F one category. F one ক্যাটাগরিটা হচ্ছে সবচাইতে উচ্চ ফলনশীল ভুট্টা বীজ। আমি আশা করব আমার যারা দর্শক ভুট্টা চাষি বা অনন্য ধান চাষি ভাইরা আছেন তারা অবশ্যই মোজবাহার সেভেন জিরো সেভেন ভুট্টার বীজটা চাষ করবেন, তাহলে অনেক ভালো ফলন পাবেন। কিছু বৈশিষ্ট্য আমি জানাই। এই মোজবাহার সেভেন জিরো সেভেন ভুট্টার বীজের দানা হচ্ছে লাল এবং কমলা রঙের। এই দানার ক্ষেত্রে ভুট্টার কিন্তু দামটা বেশি হয়। এর ভুট্টার মোচা গাছে দুইটা হয় এবং মাঝারি সাইজের হয়, সহজে হেলে পড়ে না।